একটা হাসো সালমান, হাসো।
হ্যাঁ।
কে আসবো সালমান? তোমার ফুপিরা আসবো? কি বাজার করলাম? সালমানের ফুপি আসবো, আলিয়ানের আন্টি আসবো, ঠিক আছে? কি বাজার করলাম দেখো তো, ইলিশ মাছ, এটা মুরগি না, এটা ফার্মের মুরগি আনা হলো। হ্যাঁ মুরগি। তারপরে এ দেখো এখানে রাখে, হ্যাঁ পোলার চাল, হ্যাঁ পোলার চাল। তারপরে এটা হলো রোস্টের রোস্টের মুরগি,
আমি খাবো।
হ্যাঁ রোস্টের মুরগি। তারপরে গরুর মাংস, গরুর মাংস আরেক প্যাকেট না, এটা হলো মশলা, যে গরুর মাংস আরেক আরেকটা।
মাংস।
তারপরে আর কি আনলাম সালমান? আরেকটা কি আনছি জানো? দেখলে তো একটা লাভ দিয়ে উঠবা। বলো তো কি আনছি বলো? লাভ দিবা না তো? কি আনছি বলো? হ্যাঁ দই নে, দইটা আছে। আরেকটা কি আনছি বলো? এই যে দেখো কি আনছি, জাম নিয়ে আসছি দেখো।
আমি খাবো, আমি খাবো।
খায় নে, এখানে দেখো জাম আনছি, দেখছো? লাভ দিছাও?
এলাকা রেখে দিই, এলাকা।
হুম, এটা মশলা নে, মশলাটা থাক, এটা মশলা।
এটা মশলা।
তারপরে আনলাম
একটা দিছু
ও আরও পোলার চাল আনা হয়েছে। তারপরে পিঠা বানানোর জন্য আলা চাল, পোলার চালের গুঁড়া আছে, দেখছো? দই আনা হয়েছে না?
একটা
আর একটা দেখেন ফ্রিজে দই আনা আনা হয়েছে, ফ্রিজে রাখছে।
আমি একটা দাম নিয়ে গেছি কপি, তুই একটা দাম নিয়েছি আমি।
জামানছো?
দুয়ে খাইবো।
হ্যাঁ দই খাইতে তো আবু, ঠিক আছে।
একটা খা।
পোলার দিকে রাঁধছে, ঠিক আছে।
দেখতো না রাঁধুনিটাকে
কি রাঁধছে? কি দিয়ে রাঁধছে? ঘি দিয়ে?
না টাকা দিলাম
ওইদিকে ডিম মাছ দিয়ে কি খাওয়ান দিবে বল? আবার দই আনছে, আর কি আছে ওখানে? যে একটা টিকা টুকা হইলে
নাও।
আমার কাছে
ইসা মাছ, ইসা মাছ এখানে টিকা বানায়
আমার দেখছি নি বাজার আজকে।
না,
আমি বিশ্বাস হয়েছে আপনি যাই কেন বিশ্বাস নাই।
তা মুরগির বাচ্চা খাইতে আসে।
হুম
যে কোনো দামে করতে দাও।
নাই যে নিয়ে এলাম না, গেছে। আর কি ঘরে খেয়েছো? আর রান্না রান্না নাই?
সব ঘরে রেখেছি না?
গলা কাটাও থাকে,
আপনি থাল বাসন না, আমার দুইটা পেয়ালার দরকার।
আমি যেতেছি।
দুইটা পেয়ালা ধোয়া দেন, তারপর আপনি বলে দেন না দিলেন।
তোমার ডিবার করুম হয়ে গেছে, রান্না গেছে গা সব।
আপনি সব কোন তিনটা বাজে বাইক না খিদা লাগিয়ে গেছে।
আগে বসো আলেন,
কি করে ভাই এটা জায়গা তো মানে পয়সা ওটা জায়গা না আমার জায়গা
বসো
ওই যে লক্ষ্মী আপনি বসেন।
আলেন। মামার বাড়ি দাঁত খাও, কি খাইবে আলেন?
না মনে করি
ভাত। আর ভাত দাও।
এই যে আমাদের আমাদের দিয়ে দিয়ে
পেলে গেলে কি খালি খালি লাগতেছে।
কি
লেবু
শশা লেবন দেখতে
কই আসেনি?
কই থেকে দোকান বন্ধ।
পেঁয়াজ নাই, পেঁয়াজ কাটেন।
পেঁয়াজ আছে, লেবু আছে।
হ্যাঁ পেঁয়াজ তো বাড়ি।
মামার বাড়ি দাঁত খাও, কিন্তু পেঁয়াজ এই যে কি জানি শসা আনতে ভুলে গেছে।
যেহেতু হাসান সামনে পনেরো বছর বিয়ে করবে, সেই বিয়ের খাবারটা এখন খাওয়ানো হচ্ছে।
আমি তো সামনে বসবো।
পানি লাগাও, পানি পানি।
দেখ অমনি দিয়ে গেলে কেমনে দিন এখন দিয়ে দিবে যা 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 দেন না
প্লেটে দেও। সুন্দর বসো, সুন্দর বসো। ওই যে দুজনে মারামারি করবো, দুজন মারামারি করবো দেখো।
এই দেখো দিতাস।
দুই ভাই এই ফরমা
সালমান কি নিবি?
সুন্দর বসো। কি নেবো দিয়ে দেও, প্লেট দিয়ে দাও,
ওই ঘেসে আনলেন না দিলেন কারণ এই সাইডটার আগে দেন
দেও খাইবো, নাহলে উঠে যাবো। ওর হলো বড় মেজবান, দিয়ে হলো দিয়ে হলো।
জানুর এটা দেন। আচ্ছা খাই না ভাই
বিয়ে না আসো, কুটি বিয়ে
আর হন এগুলো দেবো।
রেখা হোক।
বাবা খালি মোবাইল নিয়ে ব্যস্ত রে। আমার বাবাই কই রেখে না মা একটা কথা মনে দাও, একটা কথা
সনি এমনি দিয়ে দাও নাকে, সুন্দর প্লেট দিয়ে দাও।
কারণ আমার আমার পোলার লগে একটা কথা আছে।
আগে আস্তে আস্তে দিয়ে লাভ আছে।
এই যে একটা উমা দিবার লিগে তুমি ঠানা এদিকে মা একটা কথা না, একটা কথা না, তুমি যা
হাসান নাও, হাসান টান দাও,
রে
নেও বাইরে খাই বলেছে নাও।
মামা মুরগি তোমার
মাঝে কি কানে কানে কথা কয়?
লেবু মা, লেবু আছে
প্লিজ প্লিজ মা
দিদা
না রাখি আই যাও
আলেন মাথা খাইছে কে? সমস্যা মনে হয়েছে কিছু।
পা
দেই তো নাই আল্লাহ কি সমস্যা
আলেন কিছু হইলে মাথা খাইছে ও, তাই না? ওর ওর সময় ও মা,
আল্লাহ তো দেই নাই দেওয়া লাগে না তো
আমিও জানতাম তোমার সমস্যা হয়েছে।
তুমি
দিব দিব। হ্যাঁ এই যে কিছু হইলে না মাথা চলে যাবো।
হ্যাঁ
এই চারজন মানে আপনি বাঁচতে তখন বলবো
বাচ্চারা
আর- আর এই যে গাড়ি।
কে আলেন বুঝবো না, আলেন অন্য কিছু।
আই কোথায় যা বসিস না কে?
আলে আমি তো বডিটা দাও কেস কাটি।
হ্যাঁ, দিব তোমার, দিব পাখি। আমি
আল হাসান বিদেশে যাবো
হ্যাঁ, এই বললে বলে
দেবো না গরু মাংস দিব? কি দেবো কও?
বুঝলি?
ভাঙ্গে দে, আনন্দ খাইতে পারবে, ভাঙ্গে দিয়ে।
দুই বছর এক পাশ সবাই যাবো।
আর যদি আমি খাই পারে।
না, খাইতে পারবো।
আরে মোবাইল খুব ইয়া লেবু খুব।
রোজে রোজ।